বনের মন্দিরে চলতে চলতে হঠাৎই কালী সাধকের সঙ্গে সাক্ষাৎ loknath babar. আজ আপনাদের এই কথাই বলবো, বনের মধ্যে চলতে গিয়ে loknath baba কিভাবে কালী সাধকের সাক্ষাৎ পেলেন। আচার্য ভগবান গাঙ্গুলির আবার শুরু হয় পথচলা। লোকালয় ছেড়ে শিষ্যদের নিয়ে আবার তিনি বনপথ ধরেন। গহন অরণ্যের পথ চলতে চলতে একটি আশ্রমের সন্ধান তিনি পান। আচার্যদেব এই আশ্রমে কিছুদিন থাকার সংকল্প করেন। জনকোলাহল শূন্য বনের মধ্যেই এখন যোগ সাধনায় উপযুক্ত স্থান বলে গুরুদেব মনে করেন। চতুর্দিকে হিংস্র জন্তু জানোয়ারের মাঝে নানা রকম কীটপতঙ্গের শব্দের মধ্যে বসে একনিষ্ঠ যোগ সাধনায় শিষ্যদের তিনি মগ্ন হতে বলেন। এই সময় একদিন বনের মধ্যে বিচরণ করতে করতে loknath একটি কালী মন্দিরে দর্শন পান। তিনি জানতে পারেন যে সেই মন্দিরের সেবক একজন কালী সাধক। ওই সাধক কালী সাধনায় সিদ্ধি লাভ করেছেন। তিনি কোনো আচার মানেন না। মা কালী তার সঙ্গে কথা বলেন। একদিন তিনি সেই কালী সাধককে দেখতে পান। তিনি সেই সাধককে জিজ্ঞাসা করেন, মা কি তোমার সঙ্গে কথা বলেন? সেই সাধক loknath এর কথা শুনে পাগলবৎ উচ্চহাস্য করে বলেন, মা আমার সঙ্গে কথা বলে বই কি, মা তার ছেলের সঙ্গে কথা কইবে না? loknath তখন তার কাছে আবদার করেন তার হয়ে একটি কথা মাকে জিজ্ঞাসা করতে। সেই সাধক loknath কে দেখে বুঝতে পারে যে সেও একজন যোগী। সাধক রাজি হন। loknath বলেন, তুমি মার কাছে জিজ্ঞাসা করো আমি হিমালয়ে গিয়ে তপস্যা করতে পারবো কি না, সেখানকার দারুণ শীত আমার সহ্য হবে কিনা। সাধক মার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন। loknath শুনতে পান মা বলছেন, তুমি হিমালয়ে গিয়ে তপস্যা করতে পারবে, শীত তোমার সহ্য হবে। loknath অবাক হয়ে সাধককে বলেন, আমি মাকে একটা প্রশ্ন করব? সাধক বলেন, করে দেখো। loknath এইবার নিজে প্রশ্ন করেন, আমি কি হিমালয় তপস্যায় সিদ্ধিলাভ করতে পারবো? মার কাছ থেকে কোনো উত্তর আসে না। loknath ভাবতে থাকেন। সাধক যখন জিজ্ঞাসা করলেন তখন মা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, কিন্তু মা তার কথার কোনো উত্তর দিলেন না কেন? তিনি বুঝলেন এই সাধক সিদ্ধিপ্রাপ্ত, তিনি নিজে এখনও সেই স্তরে উন্নীত হতে পারেননি। তিনি তখন সেই সাধককেই অনুরোধ করেন তার হয়ে প্রশ্নটা মাকে করতে। সাধক হেসে loknath এর প্রশ্নটা মাকে নিবেদন করেন। এবার সঙ্গে সঙ্গে উত্তর আসে, হ্যাঁ, হিমালয় সিদ্ধিলাভ ঘটবে।
এই ঘটনা loknath এর মনে প্রবল বল সঞ্চার করে। তিনি পূর্ণ উদ্যমে গভীর সাধনায় মগ্ন হন। তার সাধনার প্রতি সদা জাগ্রত দৃষ্টি রাখেন আচার্যদেব। ধন্যবাদ।